পুরো বাংলাদেশে যেভাবে অন্যায়, অত্যাচার, নিপীড়ন এই বাংলার মাটিতে 16 কোটি মানুষের উপর চাপিয়ে দিয়েছিল, এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আজকে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হয়েছে। আমরা স্বাধীন হয়েও কিন্তু স্বাধীন হতে পারছি না। বিগত 5ই আগস্ট আমাদের এই ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং মূল দলের উপর যেভাবে অতর্কিত হামলা করেছিল সকাল 9টার সময়, এই 9টার সময় এই আওয়ামী লীগের দোসর সিদ্দিকুর রহমান পাটোয়ারি, জাকির, বাবলু, এই দোসরদের কারণে আমার ছাত্র দলের মিলন, যুব দলের মিজান এবং জাহাঙ্গীর রক্ত দিয়েছে। আমি শোনার পর, আমাকে ফোন দেওয়ার পর আমি তাৎক্ষণিক সর্দারপাড়ার মাথায় এসেছিলাম। এসে আমি প্রতিটি ওয়ার্ডের আমাদের বিএনপির ভালোবাসার মানুষদের সবাইকে ডেকে নিয়ে এসেছি। এসে আমি এই আওয়ামী লীগের দোসরদের যখন বনপাড়ার মাটিতে আসলাম, তখন দেখি এই হাইব্রিড আওয়ামী লীগের এমপি সিদ্দিকুর রহমান কসাই, এই কসাই তখন বলল কি, দেখি কি ওরা আমাদের উপর হামলা করেছে, আমরা পাল্টা হামলা করে তাকে নির্মূল করি। জাকির তো পলাইছে, অন্যায়কারী এই বনপাড়ার মাটিতে ব্যবসায়িক পেশাজীবী লোক, প্রতিটি কৃষক শ্রমিক যেভাবে অত্যাচারিত হয়েছে এই জাকিরের কারণে, আমরা প্রিয় নেতা শহীদ সানাউল্লাহ নূর বাবুকে এই রাজপথে হারিয়েছি। বড়াই গ্রামবাসীর ভাগ্যকে, বনপাড়াবাসীর ভাগ্যকে নষ্ট করে দিয়েছে মুহূর্তের মধ্যে। আমি নাটোর জেলার অভিভাবকদেরকে আমি বলতে চাই, এই জাকির, জিন্নাত, জামিল মহিষবান্ধার মাটিতে এখন পর্যন্ত তারা অবস্থান নিয়ে আছে কিভাবে? আমি প্রশ্ন কিভাবে মহিষভাঙ্গার মাটিতে এই আওয়ামী লীগের দোসররা বাস করে, এটার আমি প্রশ্ন আমার জেলার নেতৃবর্গর কাছে। আমরা আর সহ্য করতে পারছি না। আমরা এই সানাউল্লাহর বাবু হত্যার বিচার যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না, এই কথা বলেছিলাম। কিন্তু তাদেরকে কারা মদত দিচ্ছে, তাদেরকে কারা কারা শেল্টার দিচ্ছে, এটা আমার প্রশ্ন। আমি এই পৌরবাসীর কাছে উদাত্ত আহ্বান করছি, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এই আশা ব্যক্ত করে।